Jhenaidah জেলার Kaliganj উপজেলায় অবস্থিত রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ চিনিকল লিমিটেড বর্তমানে নানান সংকটে রয়েছে। ১৯৬৮ সালে প্রতিষ্ঠিত এই চিনিকল একসময় দক্ষিণ পশ্চিমা অঞ্চলের গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র ছিল। তবে বর্তমানে মিলটি ঋণে জর্জরিত এবং দীর্ঘদিনের অপরিকল্পিত ব্যবস্থাপনার কারণে পুরো কারখানা এলাকা অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। একটি আধুনিক শিল্প প্রতিষ্ঠানে যে ন্যূনতম পরিবেশ ও অবকাঠামো থাকার কথা, তার ঘাটতি স্পষ্ট। অথচ এই চিনিকল শুধু একটি কারখানা নয়, এটি Kaliganj ও আশেপাশের হাজারো আখচাষি ও শ্রমজীবী মানুষের জীবিকার সঙ্গে সরাসরি জড়িত। তবে বাস্তবতা এটাই যে সাম্প্রতিক সময় কর্তৃপক্ষের পক্ষ থেকে ধীরে ধীরে কিছু উদ্যোগ ও পদক্ষেপ নেওয়া হয়েছে। এসব সিদ্ধান্ত যদি সঠিক পরিকল্পনা, তদারকি ও জবাবদিহিতার মাধ্যমে বাস্তবায়িত হয়, তাহলে মোবারকগঞ্জ চিনিকল আবারও ঘুরে দাঁড়াতে পারে। এখন প্রশ্ন, নেওয়া সিদ্ধান্তগুলো কি বাস্তবে রূপ নেবে, নাকি এই শিল্প প্রতিষ্ঠানটি আবারও অনিশ্চয়তার মধ্যে দিয়েই রয়ে যাবে?